Good evening guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কেন বলো তো? চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো না? কালকে হচ্ছিল গলাটা অনেক ব্যথা করছিল, আর আজ সকাল থেকে সর্দি। তো সেই জন্য দেখো চোখের অবস্থা দেখো, চোখগুলো পুরো ছলছল করছে, সেই জন্য ভালো লাগছে না। এর থেকে মনে হয় জ্বর হলে ভালো হয়, যেহেতু ঘুমিয়ে থাকা যায়, কিন্তু সর্দি হলে অনেক প্রবলেম হয়। যাই হোক, ডিউটি গিয়েছিলাম, এলাম কিছুক্ষণ আগে। এখন কটা বাজে? সাড়ে চারটে। তো এসেছি হচ্ছে পৌনে তিনটে বাজছিল হয়তো। আসলাম, এসে পর আজ চান করে নিয়েছি, না হলে অন্যদিন আসি এসে পর ফোন ঘাঁটি, অমনি করতে করতে অনেক রাত্রি হয়ে যায় চান করতে করতে। তো আজ তাড়াতাড়ি করে নিলাম, সর্দি হয়েছে সেই জন্য। আর গরমও তো দিচ্ছে প্রচুর। এই দেখো এখন ফ্যান অফ রেখেছি, ঘেমে যাচ্ছি, আর ফ্যান চালালে আবার ঠান্ডা লাগছে। তো যাই হোক, চান তো করে নিয়েছি, এরপরে খাবার বসাবো, তাড়াতাড়ি করে খাবো আর শুয়ে পড়বো, ভালো লাগছে না একদম। চলো, আর তোমরা কে কে জল ঢালতে গিয়েছিলে বাবার মাথায় অবশ্যই comment করে কিন্তু জানাবে। আমার তো যাওয়া হলো না, ছুটি ছিল না সেই জন্য। দেখা যাক পরের সোমবারগুলোতে যদি যাওয়া হয় তো তোমাদের সাথে শেয়ার করব। যাওয়ার তো অনেক ইচ্ছে ছিল, এটা যেহেতু প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো যাওয়া হলো না, কিছু করার নেই। ভাতটা এখন বসাই, ভাত বসাবো, আলু সেদ্ধ দেবো। আর কালকে চারটে ডিম এনেছিলাম, তো একটা ডিম দিয়ে ঝোল বানাবো ভেজে নিয়ে পর, আর ভাত, এটুকুই আজকের মেনু। একদম ভালো লাগছে না সেই জন্য। চলো তাহলে ভাতটা বসাই।
তো গাইজ এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর এডিট করছিলাম ভিডিও। তো দেখো কি অবস্থা হয়েছে, দেখো হাঁড়ির পুরো চারিদিকে ফেনা পড়ে যা ইচ্ছা তাই অবস্থা। তো ভাত তো হয়ে গিয়েছে, এরপরে ভাতটা নামিয়ে নেব। আর এটার মধ্যে আলু সিদ্ধ হতে দিয়েছি।
আর এই দেখো এখানে ডিম ফেটিয়ে রেখেছি। তো এই ডিমটা প্রথমে ভাজবো, ভেজে পর কুচি কুচি করে রান্না করব। আর এখানে আছে আলু, তো আলুটাও মিশিয়ে নেব। চলো ভাতটা ঢেলে নিই, তারপরে আসছি।
তো এই দেখো এখানে আমার মাড় গালা কমপ্লিট। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানের মধ্যে, এটা একটু গরম হোক, তারপর এটার মধ্যে তেল দিয়ে দেব। আর তেল দেওয়ার পরে ডিমটা দিয়ে পর প্রথমে ভাজবো, ভেজে পর টুকরো টুকরো করে কাটবো, কেটে পর মশলাটা প্রথমে কষিয়ে নেব, তারপরে ওটার মধ্যে দিয়ে দেব ডিম আলু, ওটাকেও কিছুক্ষণ কষাবো, কষানোর পর ওটার মধ্যে দিয়ে দেব জল। তাহলে রেডি ডিম কারি। আজকে কিন্তু গোটা ডিম রান্না করছি না, আজকে ভেঙে একটু আলাদা রকমভাবে রান্না করছি। আর এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু আমি তো জানতাম না যে ইন্ডাকশানে জার্মনের কিছু চলে না, তো সেই জন্য প্রথমে নিয়ে এসেছিলাম হাঁড়ি কড়াই সব জার্মনের, তোমরা তো দেখেছিলে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে ইন্ডাকশানটা নেওয়ার পরে দেখছি, প্রথম দিন ভাবছি যে গরম হচ্ছে কই, গরম হচ্ছে কই, তারপরে ফোন করে জিজ্ঞেস করলাম, তো মা বলছে যে ইন্ডাকশানে জার্মনের কিছু গরম হয় না। তো সেই জন্য লোহার কড়াইটা তারপরের বারে নিয়ে গিয়েছিলাম। আর তখন যেহেতু প্রথম প্রথম তো অত টাকাও নিয়ে এসেছিলাম না, তো তার জন্য একটা কড়াই কিনেছিলাম।
তো গাইজ এই দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমরা তো দেখলেই যে রান্না করলাম, তারপরে খেয়ে নিলাম। আর এই দেখো এখন রেডি হয়েছিলাম, তো কিছুগুলো শর্টস বানালাম, বেশি বানাইনি, দুটো তিনটে বানিয়েছি, নেট চলছে না এখন। তো যাই হোক কিছুগুলো শর্টস বানালাম আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এরপরে ঘুমোবো, আর বেশিক্ষণ জেগে থাকবো না, শরীরটা ভালো লাগছে না। আর দেখো একদম সাজিনি, জাস্ট একটা টিপ লাগিয়েছি। আর লিপস্টিকটা বাড়িতে ছেড়ে এসেছি, লিপস্টিক কাজল সমস্ত কিছুই বাড়িতেই আছে, নিয়ে আসা হয়নি, তো ভুলে গিয়েছিলাম। তো সেই জন্য এখন শর্টস ভিডিওগুলো সব একদম সিম্পলের মধ্যে। দেখো লাইটটা জ্বালিয়েছি, এই দেখো। এরপরে ছাদে যাব, ছাদে গিয়ে একটা ভিডিও আপলোড করব। এখানে তো হবে না ব্লগ ভিডিও, সেই জন্য ছাদে যাব, এখানে হবে না। ফ্যানটা ফ্যানে যেন অনেক প্রবলেম হচ্ছে, কি বলো তো, ফ্যানটা এমনি টেবিল ফ্যান হচ্ছে, তো ফ্যানটা সাইড করেছিলাম আর একটা নাট খুলে গিয়েছিল, সেই জন্য অনেক আওয়াজ করছিল। আবার ওটাকে খুললাম, খুলে পর ঠিকভাবে টাইট করলাম, রাখলাম।
তো সেই জন্য পুরো ঘেমে গেলাম। দেখো অনেক গরমও দিচ্ছে, আবার ঠান্ডাও লাগছে। শরীরটা যে কি হবে আমার সেটাই আমি ভেবে পাচ্ছি না। এত সর্দি হয়েছে কিছু বলার নেই। এরপরে ছাদে যাব, ভিডিওটা ছেড়ে আসবো। এখন বাজে কটা বাজে এখন? আটটা দুই। তো ভিডিওটা ছেড়ে আসবো, এসে পর ড্রেসটা চেঞ্জ করব। আর দেখা যাক, কারণ আটটার সময় আমি লাইভে আসি প্রত্যেক দিন। আজকেও বলেছিলাম আসবো, যদি ভালো লাগে তাহলে আজ আসবো, না হলে আজ বাদ দেব। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.